উনআশিতম স্বাধীনতা দিবসে আমার তরফ থেকে একটি ছোট্ট প্রচেষ্টা বানিয়ে নিয়েছি আজকে তিরঙ্গা পোলাও। জাতীয় পতাকার তিনটি রঙে রাঙিয়ে তুলেছি আমার এই পোলাওটিকে, তবে সম্পূর্ণ স্বাভাবিক পদ্ধতিতে। প্রথমেই বানিয়ে নিয়েছি পোলাওয়ের ভাতটা, মানে পোলাওয়ের চালের আমি ভাত বানিয়ে নিয়েছি একটু ঝরঝরে করে, আর গরম মশলা জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম যাতে ভাতটা ফ্লেভারফুল হয়। এরপর কড়াইতে একটু সাদা তেল, একটু ঘিতে গোটা সাদা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। প্রথমে আমি স্যাফরন বা অরেঞ্জ কালারটা বানিয়ে নেব। এখানে যে পেস্টের ব্যবহার করেছি সেটা হলো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, সাথে দিলাম একটু টমেটো সস আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষে নিচ্ছি যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তেই কিন্তু বেশ সুন্দর একটা কমলা কালার তৈরি হয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দেড় চামচ মতো। ভালো করে আরও একবার নেড়ে নিচ্ছি। খেয়াল করুন ধীরে ধীরে কিন্তু একটা সুন্দর কালার, মানে জাতীয় পতাকার যে স্যাফরন কালারটা সেটা তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভাত, মানে যেটা আগেই বানিয়ে রেখেছিলাম। ভাতটা ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা কমলা কালার কিন্তু তৈরি হয়ে গেছে। এই ভাতটা এবার আমি তুলে রেখে দেব। সাদা মানে মাঝখানের যে সাদা কালার সেটা তো বানানোর দরকার নেই, আমি সাদা ঝরঝরে ভাত অলরেডি বানিয়ে নিয়েছি। আর স্যাফরন কালারটাও আমার তৈরি হয়ে গেল, বাকি রইল সবুজটা। সুন্দর একটা সবুজ রং তৈরি করার জন্য আমি আবারও কড়াইতে একটু সাদা তেল আর একটু ঘিতে প্রথমে গোটা সাদা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা বাটা। তবে এই জায়গাতে যদি আমি পালং শাকের পাতা বেটে ব্যবহার করতাম আমার মনে হয় রঙটা আরও বেশি ভালো হতো, কিন্তু আজকে আমার কাছে পালং শাক ছিল না, তাই দিতে পারিনি। অগত্যা ধনে পাতা দিয়েই আমি রঙটা বানাবার চেষ্টা করেছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে আদা রসুনের পেস্ট দেড় চামচ, আর দিলাম একটু বেশি করে ধনে আর অল্প একটু জিরে আর নুন মিষ্টি। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি সাদা ভাতটা। চেষ্টা করেছি আমি সবুজ রঙটা অনেকটা কাছাকাছি নিয়ে যাওয়ার, তবে ওই যে বললাম একটু কমতি রয়ে গেল। পালং শাকের পাতা বাটাটা ব্যবহার করলে আমার মনে হয় রঙটা একেবারে পারফেক্ট হতো। দিয়ে দিচ্ছি সাদা ভাতটা। সাদা ভাতটা দিয়ে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। মানে এই যে ধনে পাতার মিশ্রণটা ব্যবহার করেছিলাম তার সাথে মশলাটা যেটা আমি কষে নিয়েছি ভালো করে, সেই তার সাথে আমি সাদা ভাতটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে মশলাটা কষতে কষতে খেয়াল করবেন যেন রঙটা জ্বলে না যায় বা অন্যরকম না হয়ে যায়, আর মশলাটাও যেন সুন্দর করে তৈরি হয়, মানে কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। বানিয়ে নিয়েছি সবুজ রঙের পোলাও। এরপরে সাজানোর পালা। একটা বাটিতে আমি অরেঞ্জ কালারের যে ভাতটা বানিয়েছিলাম, মানে পোলাওটা বানিয়েছিলাম, সেটা দিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি সাদা ঝরঝরে ভাত, আর শেষকালে দিয়ে দিচ্ছি আমি সবুজ যে রঙটা বানিয়েছিলাম, মানে সবুজ রঙের যে পোলাওটা বানিয়েছিলাম সেইটা। সুন্দরভাবে তৈরি হয়ে যাবে কিন্তু তিরঙ্গা পোলাও। এইবারে শুধু সাবধানে বাটিটা উল্টে নিলেই হলো। সাবধানে একটা পাত্রে আমি বাটিটা উল্টে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার তিরঙ্গা পোলাও। আজ জাতীয় পতাকার রঙে রেঙে উঠেছে আমার রান্নাঘরও। দেশপ্রেমের আলোয় আলোকিত হোক সকলের জীবন। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জন্য। Happy Independence Day.